জীবনে সফল হওয়ার জন্য কোনো একটি জাদুর কাঠি বা শর্টকাট নেই। তবে গবেষণা, সফল ব্যক্তিদের জীবনী এবং দীর্ঘদিনের অভিজ্ঞতা থেকে দেখা যায় যে মাত্র আট থেকে বারোটি মূল কাজ বা অভ্যেস যদি আপনি জীবনে ধারাবাহিকভাবে বা কনসিস্টেন্ট করে যান, তাহলে সফলতার সম্ভাবনা অনেক গুণ বেড়ে যায়। আজকের এই লেখায় আমি দশটি সবচেয়ে গুরুত্বপূর্ণ কাজ নিয়ে বিস্তারিত আলোচনা করব, যেগুলো প্রায় সব সফল মানুষই, ধনী, দরিদ্র, বিজ্ঞানী, ব্যবসায়ী, শিল্পী, সবাই কোনো না কোনোভাবে মেনে চলেন। প্রায় পনেরোশো শব্দের মধ্যে রাখার চেষ্টা করেছি। এক, স্পষ্ট ও লিখিত লক্ষ্য নির্ধারণ করা। সফল মানুষেরা জানেন তারা কি চান। শুধু মনে মনে ভাবলেই হয় না, কাগজে কলমে লিখে ফেলেন। গবেষণায় দেখা গেছে, যারা লিখিত লক্ষ্য রাখেন তারা গড়ে বিয়াল্লিশ পার্সেন্ট বেশি সম্ভাবনায় সেই লক্ষ্য পূরণ করেন। কিভাবে করবেন? স্মার্ট লক্ষ্য বানান। Specific, measurable, achievable, relevant, time bound. উদাহরণ, আমি ভালো চাকরি করব থেকে দু হাজার সাতাশ সালের জুনের মধ্যে মাসিক এক পয়েন্ট দুই লাখ প্লাস বেতনের ডেভেলপার পদে চাকরি পাব। প্রতি তিন থেকে ছ মাসে লক্ষ্য রিভিউ করুন, প্রয়োজনে পরিবর্তন করুন। লক্ষ্য না থাকলে জীবনটা নৌকার মতো, যেদিকে হাওয়া যায় সেদিকেই ভাসতে থাকে। দুই, প্রতিদিনের শৃঙ্খলাবদ্ধ রুটিন। সফল মানুষেরা সকাল পাঁচটা থেকে ছটার মধ্যে ঘুম থেকে ওঠেন। একটা বাস্তবসম্মত সকালের রুটিনের উদাহরণ, সকাল পাঁচটা তিরিশ থেকে আটটা তিরিশ। পাঁচটা তিরিশ ঘুম থেকে ওঠা প্লাস পানি প্লাস হালকা স্ট্রেচিং। পাঁচটা পঁয়তাল্লিশ বিশ থেকে চল্লিশ মিনিট ব্যায়াম, হাঁটা, জগিং বা যোগা। ছটা তিরিশ পনেরো মিনিট মেডিটেশন বা গ্র্যাটিটিউড জার্নাল। ছটা পঁয়তাল্লিশ পঁয়তাল্লিশ থেকে ষাট মিনিট গভীর কাজ, ডিপ ওয়ার্ক, সবচেয়ে গুরুত্বপূর্ণ কাজ। আটটা স্বাস্থ্যকর নাস্তা। এই রুটিন ছ মাস ধরে করলে জীবনের গতি পুরোপুরি বদলে যাবে। তিন, ক্রমাগত শেখা ও দক্ষতা বৃদ্ধি। আজকের দুনিয়ায় যে জিনিসটা সবচেয়ে দ্রুত পুরনো হয়ে যাচ্ছে সেটা হলো আপনার বর্তমান জ্ঞান। সফল মানুষেরা গড়ে প্রতিদিন তিরিশ থেকে ষাট মিনিট শেখেন। কি শিখবেন? আপনার ফিল্ডের সর্বশেষ ট্রেন্ড, কমিউনিকেশন স্কিল, ইংরেজি, ফাইন্যান্সিয়াল লিটারেসি, মানসিক স্বাস্থ্য, প্রোডাক্টিভিটি, নেগোসিয়েশন। সহজ উপায়, ইউটিউব, কোর্সেরা, ইউডেমি, পডকাস্ট, বই, প্রতি মাসে এক থেকে দুটো বই। চার, সবচেয়ে গুরুত্বপূর্ণ কাজটাই প্রথমে করা। Eat the frog. Brian ট্রেসির বিখ্যাত কথা, সকালে সবচেয়ে কঠিন বা গুরুত্বপূর্ণ কাজটা আগে সেরে ফেলুন। যেটা করতে ভয় লাগে বা অনীহা হয় সেটাই প্রথমে। উদাহরণ, চাকরির জন্য সিভি পাঠানো, কঠিন ক্লায়েন্টকে কল করা, জিমে যাওয়া, থিসিস লেখা ইত্যাদি। এটা করার পর বাকি দিনটা অনেক হালকা লাগে। পাঁচ, সময়ের সঠিক ব্যবস্থাপনা ও না বলতে শেখা। সময়ই সবচেয়ে মূল্যবান সম্পদ। সফল মানুষেরা অনেক কাজ করেন না, বরং সঠিক কাজ করেন। কিছু প্র্যাকটিক্যাল টিপস। আইজেনহাওয়ার ম্যাট্রিক্স ব্যবহার করুন। প্রতিদিন সন্ধ্যায় পরের দিনের তিন থেকে পাঁচটা সবচেয়ে গুরুত্বপূর্ণ কাজ লিখে রাখুন। অপ্রয়োজনীয় meeting, group chat, social media scrolling এগুলোতে না বলুন।
ছয়, শারীরিক ও মানসিক স্বাস্থ্যের প্রতি যত্ন। স্বাস্থ্য না থাকলে সব সফলতা অর্থহীন। সফল মানুষেরা স্বাস্থ্যকে প্রায়োরিটি দেন। মিনিমাম যা করা উচিত: সপ্তাহে চার থেকে পাঁচ দিন তিরিশ মিনিট ব্যায়াম, দিনে সাত থেকে আট ঘন্টা ঘুম, প্রসেসড ফুড কমানো, পানি বেশি খাওয়া, মানসিক চাপের জন্য মেডিটেশন বা জার্নালিং বা থেরাপি। সাত, ব্যর্থতাকে শিক্ষক মানা। সফল মানুষেরা গড়ে দশ থেকে পনেরো বার ব্যর্থ হন একটা বড় জিনিসে সফল হওয়ার আগে। তারা ব্যর্থতাকে এন্ড মনে করেন না, বরং ডেটা মনে করেন। কর্মসূচি: প্রতিটি ব্যর্থতার পর তিনটে প্রশ্ন লিখুন। এক, কি শিখলাম? দুই, পরের বার কি ভিন্নভাবে করব? তিন, এখন কি একটা ছোট পদক্ষেপ নেব? আট, ভালো মানুষের সঙ্গে থাকা। Your circle matters. আপনি গড়ে যে পাঁচজনের সবচেয়ে বেশি সময় কাটান, আপনি তাদের গড়ের মতোই হয়ে যান। কর্মসূচি: যারা আপনাকে টেনে নামায়, অভিযোগ করে, নেগেটিভ কথা বলে, তাদের দূরত্ব বাড়ান। যারা আপনার থেকে এগিয়ে আছে, তাদের কাছাকাছি আসার চেষ্টা করুন। Mentor, community, group. নয়, ধৈর্য ও দীর্ঘমেয়াদী চিন্তা। বেশিরভাগ মানুষ ছ মাস থেকে এক বছর চেষ্টা করে হাল ছেড়ে দেয়। সফল মানুষেরা পাঁচ থেকে দশ বছরের পরিকল্পনা করে। উদাহরণ, আজ থেকে প্রতিদিন এক ঘন্টা ইংরেজি প্লাস প্রোগ্রামিং শিখলে তিন বছর পর আপনি অনেক এগিয়ে থাকবেন। এই কম্পাউন্ড ইফেক্টই সফলতার আসল রহস্য। দশ, কৃতজ্ঞতা ও ছোট বিজয় উদযাপন। সফল মানুষেরা কখনো এখনও অনেক দূর যেতে হবে বলে থেমে যান না। তারা প্রতিদিন কৃতজ্ঞতা প্রকাশ করেন। সহজ অভ্যেস: প্রতিদিন ঘুমানোর আগে তিনটে জিনিস লিখুন যার জন্য আপনি কৃতজ্ঞ। প্রতি সপ্তাহে একটা ছোট বিজয় উদযাপন করুন, একটা নতুন বই শেষ করা, জিমে নতুন রেকর্ড, দশটা জব অ্যাপ্লাই করা ইত্যাদি। শেষ কথা, জীবনে সফল হওয়ার জন্য আসলে কটা কাজ করতে হয়? উত্তর, অনেক কম, কিন্তু সেই কম কাজগুলোকে প্রতিদিন বছরের পর বছর করে যেতে হয়। যদি আজ থেকে উপরের দশটা জিনিসের মধ্যে মাত্র তিন চারটে নিয়মিত করতে শুরু করেন, তবুও তিন থেকে পাঁচ বছর পর আপনার জীবন অন্য অনেকের থেকে অনেক এগিয়ে থাকবে। সবচেয়ে বড় সত্যি কথা, সফলতা আসলে কোনো গন্তব্য নয়, এটা একটা জীবনযাত্রা। আপনি যে পথে হাঁটছেন, সেই পথটাই আসল সফলতা। আপনি কোন দু তিনটে কাজ আজ থেকেই শুরু করবেন? কমেন্টে জানান, আমি আপনার সাথে থাকব এই যাত্রায়। শুভকামনা।